কোচবিহারের রাজবংশী ভাষা নিয়ে তৈরি প্রথম ভিডিওটি দেখে অনেকেই আমাকে খুব তাড়াতাড়ি আরেকটি ভিডিও তৈরি করার অনুরোধ করেছেন, তাই অত্যন্ত আনন্দের সঙ্গে আমি এবার দ্বিতীয় ভিডিওটি প্রকাশ করছি। আসলে এই ভিডিওটি কাউকে রাজবংশী ভাষা শেখানোর জন্যে নয়, বরং নিজের শেখার জন্যে। আমার ভুল ত্রুটিগুলো যদি আপনারা ধরিয়ে দেন তাহলে আমি অত্যন্ত আনন্দিত হব। প্রথম বাক্যটি আমরা নিলাম আমি খাই। আমরা যদি রাজবংশী ভাষায় অনুবাদ করি তাহলে আমরা এটাকে বলবো মুই খাং। এবারে আমি একটা অ্যাড করলাম, ইংরেজিতে এটাকে আমরা বলবো I eat. ঠিক একইভাবে দ্বিতীয় বাক্য আমি খাচ্ছি, আমরা যদি রাজবংশী ভাষায় বলি তাহলে বলবো মুই খাবার ধরচুং, ইংরেজিতে I am eating. তৃতীয় বাক্য আমি খেয়েছি, অনুবাদ করলে পাবো মুই খাসুং, ইংরেজিতে I have eaten. মুই খাসুং, I have eaten. তাহলে চতুর্থ বাক্যটিকে নিলাম আমি খাই না, অনুবাদ করলে আমরা বলবো মুই না খাং বা মুই খাঙে না, ইংরেজিতে বললে বলবো I don't eat, I don't eat. পঞ্চম বাক্য তুমি কি খাও, অনুবাদ করলে আমরা বলবো তুই কি খাইস, তোমরা কি খান, ইংরেজিতে do you eat. আরেকটি বাক্য তোমরা কোথায় খাও, তোমরা গিলা কোটে খান, অনুবাদ করলে তোমরা গুলা কোটে খান, হোয়ার do you eat. তোমরা কখন খাও, অনুবাদ করলে তোমরা গিলা কোন বেলা খান, ইংরেজিতে বলবো when do you eat. আশা করি ভিডিওটি ভালো লাগছে, তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন।